হাই ফ্রেন্ড, শুভ সকাল। MS Lifestyle-এর নতুন একটি ব্লগ আমি শুরু করছি এখন থেকেই। আর দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে ওঠার পরই দেখি মাঠে কত বক এসছে, সাদা বক। তা আমি বাড়ির থেকেই দেখতে পাচ্ছি, কারণ যেহেতু মাঠের ধারেই আমাদের বাড়ি। আর দূর থেকে দেখছিলাম যে এত ভালো লাগছিল দেখতে, তাই ভাবলাম কি যাই একটু গিয়ে ভিডিও করে নিয়ে আসি, আমার বন্ধুদের সাথে শেয়ার করব। এই বলে আমি চলে আসলাম মাঠে। আর বকগুলো একদম সামনে ছিল, একদম সারি হয়ে ওরা ঘোরাফেরা করছিল, খেলা করছিল। আর আমি যেই গেছিলাম ভিডিও করতে, আর তখনই ওরা মানে ভয়ে দূরে সরে গেছে। একদমই কাছে ছিল, যেই জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি জল জমে রয়েছে, এইসব জায়গাগুলোই ছিল, কিন্তু পরে দূরে সরে যায়। তাই তোমাদেরকে একটু দেখাতে, একটু দূরের থেকেই দেখাতে হলো, নাহলে একদমই কাছের থেকে দেখাতে পারতাম। মাঠ থেকে ঘুরে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে সমস্ত কাজ করে নিয়েছি, ঘরের বিছনা গোছানো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, মানে সমস্ত কাজ করে নিয়েছি। এদিকে বাসি যা কাজ থাকে নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি। আর তারপরে আজকে সকালে না আমি আর রান্না করিনি। আজকে হচ্ছে ভাত ছিল না, আর ভাত আর রান্নাও করিনি। আগের দিন রাতে মানে ভাত বেঁচে গেছিলো, ভাত তরকারি, সেটাই আমার হাজবেন্ডকে দিয়েছিলাম, গরম করে দিয়েছিলাম, ওটা দিয়ে খেয়ে দিয়ে কাজে চলে গেছে। আর আমার ছেলে একদমই সকালে ভাত খেতে চাইছে না, শরীরটা ভালো না যেহেতু, তাই সেই জন্য আর ভাত করলাম না। ভাবলাম যে একটু মুড়ি মানে চিনি দিয়ে একটু মুড়িটা ভিজিয়ে আমরা দুজনাই খাই। তাই দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, নিয়ে এসে তারপরে আমি বাটিতে মুড়ি নিয়ে নিয়েছি, একটু চিনি নিয়ে নিয়েছি, আর জল দিয়ে ভালো করে মুড়িটা ভিজিয়ে নিয়েছি। আর তারপরে এখান থেকে ছেলে একটু খাবে, আমি একটু খাবো, আর তারপরে আমি সাথে সাথে ভাত বসিয়ে দেবো। যেহেতু আমি সকালে রান্না করিনি, আর সেই জন্য আমি তাড়াতাড়ি রান্না করব, যাতে দুপুরবেলা 1টা 1:30টার মধ্যে আমরা খেয়ে নিতে পারি। তাই কথা মতো আমি সেই করেছি। আর দেখো ছেলে খাচ্ছে, একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ছেলে 3-4 চামচ খেয়েছে, আর বাকি যা ছিল সেটা আমি খেয়ে নিয়েছি। আর তারপরে রান্নার জোগাড়ে বসে পড়তে হবে আমাকে আবার, মানে রান্নার কাটাকুটি এগুলো সব গুছিয়ে নিয়েছি আমি। নিয়ে একেবারে স্নান করে নেবো, স্নান করে তারপরে পুজো দিয়ে এসে তারপর দুপুরে রান্না করব। আর বেশি কিছু তো রান্না করব না, সেই জন্য আমি আবার হচ্ছে একটু দেরি করেই রান্না বসাবো। গরম গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে। আর দেখো ছেলে এদিকে খাচ্ছিলো, আমি ততক্ষণে না ভাবলাম যে বসে থাকবো, এদিকে কাটাকুটি করি আর ডালটা একটু সিদ্ধ বসিয়ে দিই, মুসুর ডাল রান্না করব। ডালটা বেশ অনেক কয়দিন পরেই আমি রান্না করছি। আর আমার হয়েও যাবে, ডালটা শুধু ফোড়ন দিলে হয়ে যাবে। সেই জন্য বসে না থেকে বুদ্ধি খাটিয়ে সব কাজ করে নিই টাইম মতো। যেহেতু বাড়িতে ছোট বাচ্চা, তারও শরীরটা খারাপ, তাকেও একটু খেয়াল রাখতে হবে, আর নিজেরও শরীরটা ভালো না, টাইম মতো ঠিক কাজ সব সময় মতো করে নিতে হবে যাতে একটু রেস্ট করা যায়। আর তারপরে দেখো ওইদিকে রান্নাঘরের কাজ অর্ধেক আমি গুছিয়ে নিয়ে স্নান করে নিয়েছি। আর স্নান করে ঘরে চলে এসেছি। আর তারপরে আমি চুলটা ভালো করে মুছে নিয়েছি, নিয়ে চুলটা এবার আঁচড়ে নেব, নিয়ে মুখে একটু ক্রিম মেখে নেব, তারপরে সিঁদুরটা পরে নেব। তারপরে পুজোয় বসবো, পুজোটাও দিয়ে নেব। আর রান্না আমি করতে গেছিলাম প্রায় 12টা সময় রান্না বসিয়েছি, কারণ একটুখানি দেরি করেই করলাম যাতে গরম গরম খেতে কিন্তু খুবই ভালো লাগে শীতকালে, সেই জন্য। তা বন্ধুরা তোমার সাথে থাকো, দেখতে থাকো আমি কি করি না করি। আর তারপরে দেখো আমি পুজোয় বসে গেছি। আর আজকে জানো তো পাড়ায় ফুলওয়ালা এসেছিলো, আমি আবার ফুল কিনে নিয়েছি, কারণ কয়দিন ধরে ফুল দিয়ে পুজোই দিতে পারছি না, মানে ফুলওয়ালা কখন আসছে দেখতেও পাচ্ছি না, আর হয়তো আসেনি কয়দিন। তা তুলসী পাতা দিয়েই পুজো দিচ্ছি। আর যেহেতু এখন শীতকাল পড়ে গেছে তো, মানে গরমকালে যেহেতু সব গাছে ফুল ফোটে, আর শীতকাল পড়ে গেলে না সব ফুল গাছ মরে যায়, মানে ভালো ফুল ফোটে না। মানে যে সমস্ত ফুল গাছগুলো ছিল, সাদা ফুল গাছ, জবা ফুল গাছ, এগুলোতে তা সব গাছগুলোই কেটে দেওয়া হয়েছে, নতুন করে আবার গজাবে পাতা, তারপরে একটু গরমের দিকে সব ফুল ফুটবে। সেই জন্য এখন ফুলটা পাওয়া যায় না। যেহেতু এখন শীতকালের সিজন, এখন তো শুধু গাঁদা ফুলটা বেশি পাওয়া যায়, তাই পাড়ায় আসলেই আমরা নিয়ে নিই, গাঁদা ফুল দিয়েই পুজো দিই। আর গাঁদা ফুলের মালাতে অনেকটা করে ফুল থাকে, আমাদের প্রায় এক সপ্তাহ করে হয়ে যায় পুজো দেওয়া, আবার শেষ হয়ে গেলে আবার নিই। তা দেখো আমি সুন্দর করে পুজোটা দিয়ে নেব। আর আজকে কিন্তু 25শে ডিসেম্বর, 25শে ডিসেম্বরের দিনটা আমি কিন্তু এভাবেই পালন করলাম। আর ঠাকুরের আশীর্বাদ নিয়েই পালন করতে হবে, তাই স্নান করে পুজো টুজো দিয়েই রান্না করতে যাব। আর আজকের মেনুতে কিন্তু একদমই সিম্পল ছিল, তোমাদেরকে সবটাই দেখাবো, তোমরা দেখতে থাকো। রান্নাঘরে গিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমি আজ কী কী রান্না করব। ততক্ষণে তোমরা দেখতে থাকো আমি কি করি না করি।
আর তারপরে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আমি ঠিক কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে পুজো দিয়েছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর তারপরেই আমি রান্নাঘরে চলে গেছি। রান্নাঘরে গিয়ে ভাতও বসিয়ে দিয়েছি, আমাদের দুবেলার ভাত বসিয়ে দিয়েছি। আর ভাতটা ফুটে গেছে। আর এইদিকে দেখো ডালটা তো সিদ্ধ করেই রেখেছিলাম আগে, আর ডালটাও আমি ফোড়ন দিয়ে নিলাম। আর ধনে পাতা দিয়েছি ডালে, ডালটা কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর এইদিকে দেখো ধনে পাতা রয়েছে, আর এদিকে হচ্ছে সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু রসুন, একটু আদা আমি বেটে নিয়েছি শিলপাটায়। এটাই আমার এই যে তরকারির মশলা। আর এই দেখো এদিকে কাঁচকলা আর আলু কেটে নিয়েছি, এটা চচ্চড়ি হবে ওই মশলাটা দিয়ে। আর এই তরকারিটা কিন্তু দারুণ লাগে খেতে। আমাদের বাড়িতে কাঁচকলা নিয়ে আসলেই আমি এই রেসিপিটা করি, আর আমার হাজব্যান্ড খেতে খুবই ভালোবাসে। আর সাথে হয়েছে ডাল, যেহেতু আজকের খাওয়াটা তো ওর জমেই যাবে, তা এটাই আমি রান্না করলাম। আর ভাতে দিয়েছিলাম আলু সিদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে। আলু সিদ্ধটা শুকনো লঙ্কা পেঁয়াজ ভেজে আলু মাখা করেছিলাম, দারুণ লেগেছিলো খেতে। গরম ভাতে ঘি দিয়ে আলু মাখা দিয়ে খেতে দারুণ লাগলো। আর সাথে তো ডাল ছিল আর কাঁচকলা আলু চচ্চড়ি, এটা দারুণ লাগে। আর আমি অতটা ডাল খাই না, আমার আবার একটু মানে শুকনো টাইপের জিনিস দিয়ে খেতে ভাতটা ভালো লাগে। তা আমি তরকারি আলু মাখা দিয়েই খেয়েছিলাম, কিন্তু ডাল আজকে খেয়েছিলাম, যেহেতু ধনে পাতা দিয়ে করেছিলাম তো ডালটা খুব সুন্দর সেন্ট বেরোচ্ছিলো, সেই জন্য একটু খেয়েছিলাম। খেয়ে দেখলাম ভালোই হয়েছে খেতে। আর আজকে যেহেতু একটা ভালো একটা দিন, আজকে হচ্ছে 25শে ডিসেম্বর। আজকের এই স্পেশাল দিনে আমরা কিন্তু কোনো মাছ মাংস কোনো আইটেমই রাখিনি। কারণ আমার হাজব্যান্ড আমাকে বলছিল যে সকালে উঠেই যে আজকে নয় কাজে যাব না, কাজের ছুটি করি, চিকেন নিয়ে আসি কিনে, হ্যাঁ, ওটাই রান্না করো। তা আমি বললাম যে থাক, আজকে আনতে হবে না চিকেনটা, ছেলেটারও শরীরটা খুব একটা ভালো না, মানে ওর ছেলেটার একটু পেটটা খারাপ হয়েছে, সেই জন্য আনতে না করলাম। তাই আমি বললাম আজকে সিম্পলি খাওয়া দাওয়া করি, চিকেন তো অন্যদিনও খেতে পারবো, সেই জন্য আর আনতে না করলাম। বললাম যে তুমি কাজে চলে যাও, ঠিক আনতে হবে না। এদিকে তো আমার রান্না বান্না পুরো কমপ্লিটই হয়ে গেছে। আর দেখো দুপুরবেলার ভাত বেড়ে নিয়ে চলে এসেছি, ছেলের ভাতটা খাওয়ানো হয়ে গেছে আগে, আর তোমাদের দাদা ভাই আর আমি খেয়ে নেবো।
তারপরে চলে আসলাম সন্ধ্যাবেলায় একেবারে তোমাদের সামনে। আর আজকে সন্ধ্যার টিফিনে ছিল দেখো মুড়ি চানাচুর, এটাই আমরা মাখিয়ে খাবো। আর সাথে কফি ছিল, কফিটা না খাওয়া হয়ে গেছে আগে, তোমাদেরকে দেখাতে পারিনি, যেহেতু ঠান্ডা হয়ে যাবে বলে আগে আগেই খেয়ে নিয়েছি। আর সাথে দেখো এই কেকটা ছেলের জন্য নিয়ে এসেছিলো।
তা আমি বললাম যে তাহলে আজকে আর কেক আনার দরকার নেই, এই কেকটাই আমরা খেয়ে নিই। তাই আজকে 25শে ডিসেম্বরে আমরা এই কেকটাই খেয়ে নিয়েছিলাম আমরা তিনজনে মিলে। আর আজকের দিনটা কিন্তু আমরা এভাবেই পালন করলাম। তোমরা কে কীভাবে পালন করেছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। সবাই পাশে থেকো। সবাইকে জানাই গুড নাইট।